দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানা এলাকায় এক মর্মান্তিক খুনের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। গতকাল রাতে তুলসী চক এলাকায় এক ব্যক্তিকে কুপিয়ে খুন করা হয়েছে। নিহত গৌতম হালদারের রক্তাক্ত দেহ বাড়ির সামনে রাস্তা থেকে উদ্ধার করে পুলিশ। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, স্ত্রীর সঙ্গে পরকীয়ার সম্পর্ককে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড ঘটতে পারে। ঘটনার মূল অভিযুক্ত গুরুদাস গায়েনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে নিহতের স্ত্রী মল্লিকা হালদারকেও আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশের ধারণা, এই ঘটনায় আরও কেউ জড়িত থাকতে পারে, তাদের খুঁজে বের করার চেষ্টা চলছে। এই ঘটনায় এলাকাবাসী উদ্বিগ্ন। পুলিশের তদন্ত চলছে। আশা করা যাচ্ছে দ্রুতই ঘটনার সকল তথ্য সামনে আসবে। খুনের পেছনের কারণ ও জড়িতদের চিহ্নিত করতে পুলিশ কঠোর ভূমিকা পালন করছে। Bureau report, Bangla digital T V.
ঘটনাটা ওই আমার দাদা টোটো গাড়ি চালিয়ে বাড়ির ভিতরে যাচ্ছিল, তারপর দেখলাম যে আমার দাদার মাথা টাথা কুপিয়েছে, মারা গেছে। নিয়ে সঙ্গে সঙ্গে প্রশাসন নিয়ে চলে গেল।
কারা কোপালো?
কারা কুপিয়েছে এখনো অবধি কারো জানা যায়নি।
কোনো শত্রুতা ছিল কারোর সাথে?
না না, কারোর সঙ্গে করতে ছিল
কোথায় দেহ কোথায় পড়েছিল?
বাড়ির ঘরের সামনে।
কটা নাগাদ হয়েছিল?
ও আটটা আটটা
পুলিশ কাউকে অ্যারেস্ট বা আটক করেছে?
সেটা বলতে পারবো না।
কাউকে সন্দেহ হয় আপনাদের?
না না,
হঠাৎ করে এরকম ঘটনা ঘটলো কেন? উনি তো টোটো চালাতো।
টোটো চালাতো, কিন্তু এরকম সন্দেহ হচ্ছে আগে কারোর সঙ্গে কি হয়েছিল না হয়েছিল যে ওটা জানি না।
ব্যক্তিগত শত্রুতা কারোর সাথে ছিল?
না না,
কি মনে করছেন আপনারা?
ওটা বলতে পারবো না।
পুলিশ বডি নিয়ে গেছে তো?
কি চাইছেন?
হ্যাঁ, পুলিশ এখন বডি নিয়ে গেছে।
ওনার স্ত্রীকে আটক করেছে যিনি জিজ্ঞাসাবাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার স্ত্রী ছেলেপুলে সব নিয়ে গেছে।
ওনার স্ত্রীর কি নাম?
মল্লিকা হালদার।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি যে যারা মেরেছে তাদের শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম উত্তম হালদার।
দূরে এই রাতে এই সব ঘটনা হয়েছে, সকালবেলা এসেই দেখছি, শুনছি আমার ভাই মার্ডার হয়েছে, কিন্তু কি করে হয়েছে কেন হয়েছে, আমাদের পাড়া তো অনেক দূরে, আমি কিছুই জানি না।
কি শুনলেন?
এই এসে দেখছি ভাইকে নিয়ে চলে গেছে থানা। এই অবধি।
বাড়ির কাছে দেহ পড়েছিল?
হ্যাঁ, বাড়ির সামনে পড়েছে।
কে দেখতে পেলো কারা?
বাড়ির সামনে দেখতে পেয়েছিল, লোক চেঁচাচেঁচি হয়ে বাইরে গেছিলো, গিয়ে দেখছে যে ওইখানে পড়ে রয়েছে।
কটা নাগাদ হয়েছিল এটা?
হ্যাঁ, নটা নাগাদ।
যে যিনি মারা গেছেন ওনার নাম কি?
গৌতম।
ওনার স্ত্রীকে পুলিশ ধরে নিয়ে গেছে, আটক করেছে।
হ্যাঁ, এই তো সকালে শুনছি উনি থানায়।
কেন স্ত্রীকে কেন ধরে নিয়ে গেছে?
বলতে পারছি না, কালকে রাতে কী হয়েছিল তো ছিলাম না। হ্যাঁ, কিছু জিজ্ঞাসা করবে, উনি তো ছিল বাড়িতে, আমরা কিভাবে বলি বলো তো, বলতে পারছি না।
ওনার কি কারোর সাথে শত্রুতা ছিল? কিভাবে মারা হয়েছে কি জানতে পেরেছে?
কুপিয়েছে,
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমার দা মানে ভাইয়ের খুনি শাস্তি পাক, যাহা যে কোনো উপায়ে করার চেষ্টা তাদের করুক।
কি নাম আপনার?
প্রতিমা মণ্ডল।
সকাল মতো এসছি, এসে নাচে দেখতে পাইনি, আর কি খবর আছে কি বুঝতে পারছি না
হ্যাঁ, কি শুনতে পেলেন, কি জানতে পারলেন?
কি আর বলি, তাই কোনো ব্যাপার।
যিনি মারা গেছেন আপনার কে হয়?
আমার মামার ছেলে,
কি শুনেছেন, কি হয়েছে ওনার?
ওনার কি বলতো, ওনার স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, বুঝতে পারছো? ও আমার কাছে অনেক দুঃখ করতো, বলে আমাকে আমাকে বউ আমার চায় না। অনেকে প্রধানের সঙ্গে আলোচনা হয়েছে যে প্রধান বউকে বলেছে যে তোমার যদি না ভালো লাগে তুমি ছেড়ে চলে যাও, ও তবু তবু জড়িয়ে ধরে ধরে রেখেছে, বুঝতে পারছো? এরপর
এখন তো এসছেন এখানে, পুলিশ এসছে, কি দেখছেন?
পুলিশ নিয়ে এসে আমাকে ঢুকতে দিচ্ছে না তো সমস্যা।
আসামিকে এনেছে?
আসামি ওই দিন সবে এনেছে।
যিনি
কে ও কি মানে যিনি মারা গেছেন তার স্ত্রীর প্রেমিক?
হ্যাঁ, তার স্ত্রী প্রেমিক।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাপের বাড়ি হচ্ছে জামতলা, মানে সমস্যা জামতলায়, প্রেমিকের বাড়ি তাই।
প্রেমিককে সাথে নিয়ে মেরে দিয়েছে।
হ্যাঁ, কালকের আমি ঠিক জানি না ঠিক, ওরা বললো সাড়ে আটটার সময় ঢুকে গেছে ঘরে। আর ইনি তো টোটো সবে ঢুকেছে, আর ওখানে একটা বাল্ব জ্বলতো, ওই বাল্বটা মনে হয় অফ করে ফেলেছে। আমার আমার সমস্যা হয়েছে কি, যেটা প্রেমিকটা হয়তো ঘরের ভিতরে ছিল, ও তো ও তো যদি দশটার সময় ঢোকে তাহলে এমন গেট আছে, গেট গেট দিলেও আর বার হয় না। ও তো প্রেমিক মানে সমস্যা হয়, প্রেমিক সময় গেট ঢুকেছিল, নাহলে সমস্যা মারবে কী করে তাহলে? মানে সবে ঢুকেছে আর মেরে গেছে।
কি চাইছেন এখন আপনারা?
কি চাই বলবে, নিজের ভাই আছে ওর, একটা ছোটো ভাই আছে।
এই কতদিনকার
আমার আমার মনে হচ্ছে শাস্তি পাক দুজনে।
কতদিন সম্পর্ক ছিল?
ওদের ছিল অনেকদিন সম্পর্ক ছেলেটার সঙ্গে, অনেকদিন ছিল। তা সত্ত্বেও ছেলেটা ও আমার ভাই মেনে নিয়েছে যে কী করবো, আমার ছেলে তো ছেলে দুটো মেয়ে, ছেলে মেয়ে মানুষ করতে হবে তো, ও যা পারে করুক গে, আমার মানে আমি চলি, বুঝতে পারছেন?
এই সম্পর্কের টানাপোড়েনের জেরেই কি মৃত্যু হলো?
হ্যাঁ, ও তো বউ সমস্যা হচ্ছে, ওর বউ সমস্যা, বউ বউটা করিয়েছে, বউ বউ জানতে পারলো যে বউ ধরেছিল, ছেলেটা মেরেছে।
কি কি চাইছেন আপনারা এখন?
আমার কি আমার মানে দুজনে শাস্তি পাক।
কি নাম আপনার? আপনার নাম?
হ্যাঁ, আমার সুকর মণ্ডল।